ও সকালবেলা দাদুর হাতে খাবার খাইছে, ওর দাদুর সাথে চা বিস্কুট খাইছে, তোর ভাত খাইছে। ভাত খাইয়া সকালবেলা ও এই উঠানে খেলতেছে, বুঝছেন তো? খেলার পরে ওর সৎমা ওরা ডাক দিছে ঘরে যাওয়ার জন্য। তো যাওয়ার পর ওরা ডাক দিয়ে মনে হয়, আমার মনে হয় যে ওনা পেছে আর মারছে, মাইরা হ্যাঁ রে বিছানায় শোয়াই রাখছে। শোয়াইয়া আর বাইরে আইছে, বাইরে আইয়া আর জালের কাছে বলতেছে, ভাবি আমার শরীরটা কাঁপতেছে। তো বা জালে জিগাইছে যে শরীর কাঁপে কি লিগা? তো বলতেছে যে আমি তো রাতে দুইটা এলাট্রল বড়ি খাইছি, এজন্য আমার শরীর কাঁপে। তো জালে বলছে আচ্ছা ঠিক হয়ে যাবো। এর ঘন্টাখানেক পরে জালের ডাক দিয়ে নিছে, ভাবিরে নিছে, ডাক দিয়ে যে ভাবি আব্দুল্লাহ দিয়ে ঘুমাতে ওঠে না, আপনি একটু দেখে যান তো, আমি হ্যারে ঠান্ডার বড়ি খাওয়াইছিলাম অ্যালার্জির লেগে, গলায় হ্যার ফুলা, আপনি একটু দেখে যান তো। ওর ভাবি গিয়া দেখে কি হ্যারে কাজ করে শুয়াই রাখছে বিছানার মধ্যে। তো শুয়াই রাখছে, তো ওর ভাবি আরে টাচ করে নাই। তো না করে শাশুড়ির ডাক দিছে যে আম্মা দেখে যান আব্দুল্লাহর অবস্থা খারাপ, ওর মুখটা কালো হয়ে গেছে গা। তো হেরা গিয়া দইরা গিয়া দেয় কি হ্যাঁ বিছানায় শুয়ে রয়েছে, কাইতে শুয়ে রয়েছে। তো এরা বাইরে উঠানো বার করে তারপরে মাথায় পানি টানি ঢালছে। তা আমি আইসা আমরা আরো দুইজনে মিলে তিনজনে মিলে হসপিটাল নিয়ে গেছি। ডাক্তার বলছে যে মৃত, সরকারি হসপিটালে নিয়ে যান যদি কোনো সমস্যা হয়। উনি বলছে না যে মৃত, বলছে সরকারি হসপিটাল নিয়ে যান। আমরা তো দেখছি যে আর কালো হয়ে গেছে, হাত পাও মুখ কালো হয়ে গেছে, এর জন্য বাড়িতে নিয়ে আইছি। আসার পরে পুলিশ ফোন দিছে, মেম্বার ফোন দিছে, পুলিশ আসছে, ওসি আসছে, তারপরে দেখলো। তারপরে হ্যাঁ মারের কাছে মা থেকে ট্রিটমেন্ট নিছে, মা অস্বীকার যে হ্যাঁ কিছু করে নাই, ওষুধ খাওয়াইছে অ্যালার্জির, হ্যাঁ শিকার না। পরে এখন নাকি থানাতে শিকার আইছে যে ও গলায় চিপা মারছে।